প্রখর তাপের মধ্য দুপুর, এর মাঝেই জেহব এসে লিসার পাশে দাঁড়ায়। এই লিসা, লাঞ্চ করবেন না? না মানে হ্যাঁ। না মানে কি? চলুন একসাথে লাঞ্চ করি। লিসার জবাবের অপেক্ষাই করলো না, হাত ধরে টেনে টেনে সাথে নিয়ে যায়। লিসা একটু অবাক হয়, হাতের দিকে তাকায় সে, তারপর ভাবে জেহব তার মনের মানুষ হলেও সে তো ওর চোখে বন্ধু, হাত ধরা তাতে এমন কি? কি খাবেন? আপনি যা খাবেন তাই, আপনার কোনো পছন্দ নেই? লিসা মনে মনেই বলল, আপনার পছন্দই আমার পছন্দ। মুখে কিছু না বলে মাথা দুদিকে দুলিয়ে না বোঝালো। টুকটাক কথাবার্তা বলতে বলতেই খাবার শেষ করলো। আপনি তো একে ভালোবাসেন, তাই না? জেহব চমকে উঠল, চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রইল, যেন সে বিশ্বাসই করতে পারছে না। লিসা মুচকি হাসলো, মিথ্যে বললাম? জেহব বোকা বনে গিয়েছে। ভালোবাসলে মিথ্যে বলতে নেই, স্বীকার করার মতো সৎ সাহস বুকে রাখা উচিত। হ্যাঁ বাসি। লিসা তৈরি ছিল, জানতো এরকম কিছুই শুনবে, কিন্তু তাও বুকটা ভেঙে চুরমার হলো। কিন্তু আপনি কি করে জানলেন? এর কথা কেউ জানে না, এমনকি তে নিজেও জানে না। কে বলেছে তাহলে? কে বলবে, আন্দাজ করেছি। কি করে? তের দিকে আপনার তাকানো আর বদলে যাওয়া চাহনি দেখে, তাছাড়া আপনার চেহারাতেই ভেসে ওঠে আপনি ওকে ভালোবাসেন। জেহব হাসলো, ভেরি ফানি, আমি যথেষ্ট নিয়ন্ত্রণে থাকি, না হলে তে এতদিনে বুঝতে পারতো নিশ্চয়ই। হয়তো আমার মতো করে ওরা আপনাকে দেখেনি। লিসার কণ্ঠে কি যেন মেশানো, জেহবের অদ্ভুত লাগে। হাসিটা কমে আসে। লিসা খেয়াল করে, তাহলে ঢিল আমি ঠিক জায়গায় ছুড়লাম মিস্টার জেহব, আমার এলেম আছে বলতে গেলে। তাই তো দেখছি। কবে থেকে ভালোবাসেন তেকে? সঠিক বলতে পারবো না, তবে যতটুকু মনে আছে বৃষ্টিতে সবাই মিলে ভিজছিলাম, বাজ পড়াইতে আঁকড়ে ধরেছিল আমায়। সেবার প্রথমবার কিছু অনুভব হয়, ভালো লাগতে শুরু করে, এরপর সময় গড়ালে ভালোবাসা। তেকে জানাবেন না? জানাবো, চাইছিলাম আগে আম্মুকে বলবো, সরাসরি বিয়ের প্রস্তাব দেব বড় চাচুর কাছে, কিন্তু মাঝে জিমিনের সাথে বিয়ের চক্করে এলোমেলো হয়ে গেল সব প্ল্যান, তাই এখন ওকে আগে জানাতে হবে। লিসার গলার কাছে কান্না দলা পাকিয়ে আসছে। যাকে ভালোবাসে তার মুখে অন্য কাউকে ভালোবাসার কথা শুনতে কার ভালো লাগে? তারও লাগছে না, একটুও ভালো লাগছে না। কষ্ট হচ্ছে, এক সমুদ্র সমান কষ্ট। আচ্ছা এক সেকেন্ড। জেহব পকেট থেকে একটা ছোট বাক্স বের করলো, ঢাকনা খুলে লিসার দিকে ঘুরিয়ে দেখালো। কেমন হয়েছে? সুন্দর। তের জন্য নিশ্চয়ই। আপনার আইকিউ তো সুপার। আসলে কাল তের জন্মদিন, ভাবছি কালই ওকে এই আংটি দিয়ে মনের কথা জানাবো, কিন্তু ও তো ঢাকাতে নেই।
জানি, তাই তো আজকে অফিস টাইম শেষ করেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। সবার আগেই উইশ করব আমি। লিসার বুক হু হু করে কাঁদে। তে অন্য কাউকে ভালোবাসে কিনা জানেন? কে তে? না না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ও কাউকে ভালোবাসে না। এসব বোঝে কিনা তারই ঠিক নেই। লিসা দীর্ঘশ্বাস ফেলল, ভাবলো আপনি তাহলে কিছুই জানেন না। তের পুরোটা জুড়ে জাংকুক ভাইয়ের নাম, সেখানে আপনার কোনো স্থান নেই, একটুও না। কিন্তু মুখে চমৎকার করে হাসলো। শুভকামনা রইল। জাংকুক রুম থেকে বেরিয়ে আসে। সেই মুহূর্তে তড়িঘড়ি করে সুগা সামনে যায়। জাংকুক, আর নাটক করো না ভাইয়া, পর্দা ফাঁস হয়ে গিয়েছে। কিসের পর্দা? কে যেন আসতেই চাইছিল না, বলছিল তোর মাথা খারাপ হয়ে গেছে সুগা, একটা কিছু বললেই হলো, তে কি করে আসবে? তো তো মানে নিজেও আসবি না, তেকে আনবি না, আর যেই দুজনে এলি একদম এক ঘরে। বাচ্চা মেয়ে জাংকুক, অ্যাটলিস্ট বিয়ে অব্দি ওয়েট করতে পারতি। জাংকুক দাঁতে দাঁত চেপে জবাব দেয়, টেনে এক চড় মারবো, তার ছাড়া কোথাকার। তোর আমাকে এমন মনে হয়? মনে হওয়ার কি আছে, সব তো সামনাসামনি দেখছি, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গিয়েছে। সব সময় যেটা দেখি সেটা সত্যি হয় না। তে ভয় পাচ্ছিল বলেই, কিন্তু তুই এসব আজে বাজে কথা কবে থেকে শিখেছিস? আমি তো জানতাম আমাকে তোর থেকে ভালো কেউই চেনে না। সুগা হেসে ফেললো এবার। মজা করছিলাম বন্ধু, don't be serious. তুইও যেমন তোর মজাও তেমন। আচ্ছা তে, কাল তো তোমার জন্মদিন, ভাইয়ার থেকে গিফট নেবে না? আপনার মনে আছে? হ্যাঁ, আমার কেন, জিমিনেরও আছে। আমি তো ভাবলাম কারোরই মনে থাকবে না। বলো কি চাই তোমার? আমার কিছু চাই না ভাইয়া। কেন, ভাইয়া কি নিজের ভাবো না? এ বাবা, ভাবো না কেন? আসলে আমার তো সবই আছে, আপনারাও আছেন, আর কি চাই? বড়দের মতো কথা কেন? ছোট তেতে ছোট থাকবে, বুঝলে? আচ্ছা এক সেকেন্ড, তোমার কোনো উইশ নেই যেটা ফুলফিল হলে তোমার মতো খুশি কেউ হবে না, এরকম কিছু? আমার তো একটাই চাওয়া, জাঙ্কুক ভাইয়ের মুখে একবার ভালোবাসি শুনবো। বাবা কি প্রেম! আচ্ছা ধরো জাঙ্কুক ভালোবাসি বললো, কি করবে তাহলে? আমি জানি পৃথিবী উল্টে গেলেও উনি কোনোদিন বলবেন না। সুগা আবার জাঙ্কুকের কাছে যায়। তার মানে তুই আমার কথা রাখবি না জাঙ্কুক? না, তে খুব চায় তুই ওকে ভালোবাসি বল। আমার দ্বারা এসব হবে না সুগা। কেন হবে না? হওয়ালেই হবে। ভালোবাসিসটা এমন তো নয়, বলতে সমস্যা কোথায়? ভালোবাসা মানেই জাহির করে বলা নয়, নিজের মধ্যে রেখেও ভালোবাসা যায়। তাহলে তুই সত্যি সত্যি বলবি না? বললাম তো না। আমি তেটাকে কত বড় মুখ করে বললাম, আমার সম্মানটা রাখবি না? Suga, don't be a child. সামান্য আমি পাশে গিয়ে দাঁড়ালেও আর এসব কথা হাসছি বা কেন? তে নিজেও জানে আমি ওকে। দুটো কথা অসমাপ্ত রেখেই থেমে গেল জাঙ্কুক। আচ্ছা ওকে দিবি বলে যেটা কিনেছিস সেটা দিয়েই শুরু কর।
জাঙ্কুক চুপ করে গেল, তার ভাবুক মুখশ্রী যেন সিদ্ধান্ত নিচ্ছে। সুগা এতেই অনুভব করে এইবার হয়তো তে তার বহু কাঙ্ক্ষিত কথাটি শুনবে। তে এক কাজ কর, ওয়াশরুম থেকে পেটিকোট আর ব্লাউজ পরে আয়, আমি তোকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। আমি কেন শাড়ি পরবো? পার্টি আছে, আমাদের যেতে হবে সেখানে। এত কথা বলিস না তো, জাঙ্কুক ভাই তাড়াতাড়ি তৈরি হতে বলেছেন। তে ওয়াশরুমে ঢুকতেই জিমিন যুদ্ধে জয়ী হাসলো। ইয়েস। উপরে যাচ্ছিস কেন? কাজ আছে রুফটপে। তে মনে প্রশ্ন রেখে ছাদে এগিয়ে যায়। কাছাকাছি যেতেই আচমকা জ্বলে উঠল লাইট। সুগা জিমিন হৈ হৈ করে ওকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। তে চমকে উঠল, বারোটা বেজে গিয়েছে? তেতে বারোটা বেজে গিয়েছে, দাঁড়িয়ে না থেকে কেক কাটো, এসো। তে ফু দিয়ে মোমবাতি নেভায়, তারপর প্লাস্টিকের ছুরিটা হাতে নিতেই উপর থেকে সেই হাত মুঠোয় তোলে জাংকুক। শক্ত করে আঁকড়ে ধরে কেকে পোজ বসায়। তে পুরোটা সময় তার দিকেই চেয়ে রয়। জাংকুক কেকের একটা টুকরা ধরলো তের মুখের সামনে। তে লজ্জা নিয়ে সেটা খেয়ে ফেললো, তারপর নিজেও খাইয়ে দিল জাংকুককে, এরপর বাকিদের খাইয়ে দিল। তে খুশি মনেই জিমিন আর সুগার কাছ থেকে জন্মদিনের উপহার নেয়। তারপর জাংকুকের দিকে তাকালো তে, সে চুপচাপ দাঁড়িয়ে আছে। সুগা মিটিমিটি হাসলো। ও বোধহয় গিফট টিফট কেনেনি। তে মনে মনে বলল, উনিই তো আমার গিফট, কিন্তু মুখে বলে গিফট না হলেও চলবে। মাই লাভ, চলো আমরা নিচ থেকে খাবারগুলো নিয়ে আসি। খাবার? সুগা চোখ টিপে ইশারা করলো। ও হ্যাঁ হ্যাঁ চলো। তে তোরা দাঁড়া, আমরা এক্ষুনি আসছি। জিমিন সুগা যায়নি, দুজনেই লুকিয়ে পড়লো আড়ালে। মাথা নামিয়ে উকি দিল। এভাবে দেখা কি ঠিক হবে? আমার না ভীষণ লজ্জা লাগছে। কেন? না মানে বড় ভাই আর ছোট বোনের প্রেম করা দেখবো। ওরা যে তোমার ভাই বোন, ওসব মাথা থেকে ঝেড়ে ফেলো তো। মনে করো জাংকুক আমার বন্ধু আর তে ওর বউ, সে হিসেবে ও তোমার ভাবি, ওকে? জেহব হন্তদন্ত পায়ে হোটেলে ঢুকলো। এক্সকিউজ মি, জিয়ন জাংকুক নামে কেউ রুম নিয়েছেন এখানে? সরি স্যার, আমরা এভাবে গেস্টদের ডাটা বাইরের কাউকেই দেই না। না না, আমি বাইরের লোক নই, আমি ওনার ছোট ভাই, আর যারা সাথে এসেছে ওরা আমার বোন আর দুলা ভাই। আচ্ছা ওয়েট। জেহব পকেট থেকে ফোন বের করে জিমিনের বিয়েতে তোলা গ্রুপ ফটো দেখালো। লোকটা বিশ্বাস করলো। হ্যাঁ স্যার নিয়েছেন, তবে ওনাদের এখন রুমে পাবেন না। কেন? আসলে ওনাদের সাথে আসা একজনের বার্থডে আজ, সেটা সেলিব্রেট করার জন্যই ওনারা পুরো রুফটপ বুক করেছেন, এখন সেখানেই আছে। Okay thank you. J-Hope হাওয়ার বেগে ছুটলো, তার হৃৎপিণ্ড লাফাচ্ছে, উত্তেজিত সে।
জাংকুক তে সামনে এসে একটা বাক্স ধরলো। এটা তোর। আরে বেটা, এইভাবে কেউ আংটি দেয়? হাঁটু মুড়ে দেবে না? আজব। আহা থামো তো, বিরক্ত করো না। জাংকুককে আজ ভীষণ নার্ভাস দেখাচ্ছে। এটা কি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার জিনিস? এদিকে দে। জাংকুকের রাগী কণ্ঠ শুনে তে ঘাবড়ে যায়। জাংকুক ছো মেরে বাক্সটা নিয়ে সেখান থেকে আংটি বের করলো। তারপর বিনা দ্বিধায় সরু অনামিকায় প্রবেশ করালো নিজের প্রথম ভালোবাসার চিহ্ন। আরে বেটা, ঘুরিয়ে পেঁচিয়ে ঠিকই আংটি পরালো, দেখলে? উফ, তুমি থামবে? তোমার জন্য আমি এনজয় করতে পারছি না। জেহব উৎফুল্ল মনে ছাদে আসলেও তের আঙ্গুলে জাংকুকের আংটি পরানোর দৃশ্য তাকে থমকে রাখলো ওখানেই। তে একবার আঙ্গুলের দিকে দেখে, আরেকবার জাংকুকের চোখের দিকে তাকায়, কিছু শুনতে চায়। আর কিছু বলবেন না জাংকুক ভাই? তের মন খুব করে চাইছে, একবার ভালোবাসি বলুন না জাংকুক ভাই, শুধু একবার। বলে দে না ভালোবাসি, বল না হতচ্ছাড়া, আর কত অপেক্ষায় রাখবি মেয়েটাকে? আচমকা জাংকুক কোমর চেপে ধরলো, টেনে একদম নিজের বুকের সাথে মিশিয়ে ধরে। এই দৃশ্যে সুগা জিমিন ফিক করে হাসে। তাকাতে তে তাকাতেই দুজনের মধ্যে চোখাচোখি হয়। বিয়ে করব তোকে, বউ হবি আমার? ওরে শালা, ভালোবাসাটা সে বাদ, সোজা বিয়ে। এই না হলে আমার ভাই। তে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, কথা ফুটছে না। আর একবার বলুন। জাংকুক যেন বাধ্য আজ। বউ বানাবো তোকে, জিয়ন জাংকুকের বউ। শেষ করার আগেই তে লাফিয়ে পড়লো জাংকুকের বুকে, হু হু করে কেঁদে ওঠে। দু হাতে খামচে ধরে জাংকুকের পিঠের শার্ট, অথচ হাসলো জাংকুক। অমন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেই মাথায় চুমু বসালো তের। জেহপের থরথর করে পায়ের জমিন কাঁপে, কাঁপে সমগ্র শরীর। চশমার কোণ ছুঁয়ে এক ফোঁটা উষ্ণ জল গালে এসে পড়ে। বুঝতে এক দণ্ড বাকি নেই জাংকুক তে একে অন্যতে মত্ত, আর ওদের মাঝে সে তৃতীয় ব্যক্তি, স্রেফ তৃতীয়। জেহব সিঁড়ি বেয়ে নামছে, বিধ্বস্ত লাগছে তাকে। ফর্সা চেহারা লাল হয়ে গেছে, যেন চামড়া ফেটে রক্ত আসবে এক্ষুনি। বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে ব্যথায়। নিচে নেমে ধপ করে বসে পড়লো মাঠে। তারপর সামনে ধরে সেই উপহার, যা তেকে কোনো দিন দেয়া হবে না। জেহপের আকাশ ভেঙে কান্না পায়, হাহাকার এক তীব্র ভয়ানক কান্না, ভালোবেসেও ওপাশের মানুষটিকে হারিয়ে ফেলার কান্না, তাকে না পাওয়ার কান্না। কেন আমায় ভালোবাসলি না তে? কেন ভাইয়াকে ভালোবাসলি? আমি কি এতটুকু কৃপণতা করেছিলাম তোকে ভালোবাসায়? আমার কি খামতি ছিল এখানে? বলে যা তে, বলে যা না।
জেহব কাঁদতে কাঁদতে পানির দিকে তাকায়। ব্যথিত দুই চোখে ভেসে ওঠে জাঙ্কুকের বুকে তে ঝাঁপিয়ে পড়ার দৃশ্য, তার মাথায় জাঙ্কুকের চুমু খাওয়া। তখন মনে পড়ে লিসার একটি প্রশ্ন, যদি জানেন তে অন্য কাউকে ভালোবাসে, তখন? এই দেখুন লিসা, আমি কাঁদছি, তে অন্য কাউকে ভালোবাসে শুনে আমি অসহায়ের মতো কাঁদছি। দেখছেন আপনি, দেখছেন? কান্নার দরুন কাশি উঠে গেল তার। কাশতে কাশতে চিত হয়ে শুয়ে পড়ল সেখানে। তোর আর কোনো কাজ নেই রে, আর কোনো কাজ নেই। সেভাবে শুয়ে থেকেই আংটির বাক্সটাকে পুলের মধ্যে ছুঁড়ে ফেলল জেহব।